সংগ্রাম, দালালি না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম। জয় বাংলা।
Action, action, direct action. Awami লীগের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। শেখ হাসিনার action, direct
action, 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 direct action. ছাত্রলীগের action, direct action, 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 direct action. যুবলীগের অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। জবাব চাই, জবাব চাই, জবাব করে জবাব চাই। জন্য বাংলাদেশ ধন্য, শেখ হাসিনার জন্য, বাংলাদেশের জন্য বাংলাদেশ ধন্য।
ধানমন্ডিতে হামলা কেন? প্রশাসন জবাব চাই। শেখ হাসিনার নির্দেশ, শেখ হাসিনার নির্দেশ, মুজিবের বাংলায় খুনিদের ঠাঁই নাই, মুজিবের বাংলায় জয় বাংলা, জয় বাংলা।
আসলে যদি দেখেন আমি এই রাজনীতি করি দেশের
এবং বাঙালি জাতিকে এখানে যত আগুন জ্বালাবে, যত দালান বিল্ডিং ভেঙে দেবে,
হুমকি শিকার হচ্ছি, সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ থাকার কারণে হুমকি দেওয়া হচ্ছে।
আরো উত্তেজনা নিয়ে আরো আমরা এগিয়ে যাব। এই বাংলাদেশে মাননীয় প্রধানমন্ত্রী
আগুন করে করে শেখ হাসিনার লাগবে আগুন করে করে
দিয়ে দালান ভেঙে যায়, কিন্তু মুক্তি আমাদের মুক্তিযুদ্ধ, স্বাধীনতা এবং যেই বাড়ি থেকে স্বাধীনতার ঘোষণা করেছেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সেই বাড়িটি গতকাল আবারও তারা বুলডোজার দিয়ে ভেঙে দিয়েছে, গুঁড়িয়ে দিয়েছে। আমরা অত্যন্ত দ্ব্যর্থহীনভাবে বলতে চাই, বুলডোজার দিয়ে দালান ভেঙে যায়, ইতিহাস ভেঙে যাবে না, মুক্তিযুদ্ধকে ভাঙানো যাবে না, স্বাধীনতাকে ভাঙানো যাবে না এবং জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ভাঙানো যাবে না। আমরা যত দালান ভাঙবেন, আমাদের নেতৃবৃন্দের বাড়ি যত আপনি ভাঙবেন, যত জ্বালাবেন, তত আরও গতিতে, আরও তীব্র উত্তেজনা নিয়ে আমাদের বাংলার লক্ষ কোটি মানুষ ঐক্যবদ্ধ হয়ে এই ইউনূস সরকারকে পতন ঘটাবে এবং সকল জঙ্গি গোষ্ঠী এবং সাম্প্রদায়িক গোষ্ঠীর পতন ঘটিয়ে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে বাংলাদেশে ফিরিয়ে এনে আমরা একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ, একটি গণতান্ত্রিক বাংলাদেশ, একটি শান্তির বাংলাদেশ গঠন করব। সেটাই আপনার আমাদের আপনার আজকের দিনের প্রত্যাশা। জয় বাংলা।
বত্রিশে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চের ভোরে বাংলাদেশের স্বাধীনতা ঘোষিত হয়েছিল এই বত্রিশ থেকে। সুতরাং বত্রিশকে যখন ধ্বংস করা হয় তখন আমাদের বুঝতে বাকি থাকে না যে এই শক্তিটা আমাদের মুক্তিযুদ্ধের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এখন বাংলাদেশের সকল মুক্তিকামী মানুষ, মুক্তিযুদ্ধের সকল প্রজন্ম আমাদেরকে এক হয়ে এই এই যুদ্ধাপরাধীদের, এই মুক্তিযুদ্ধ বিরোধীদের বিরুদ্ধে আমাদেরকে দাঁড়াতে হবে এবং তাদেরকে পরাজিত করতে হবে। তারা যদি পরাজিত না হয় তাহলে মুক্তিযুদ্ধ পরাজিত হবে। এটা আমাদের শেষ যুদ্ধ, এটা মনে রেখেই আমাদেরকে এগিয়ে যেতে হবে। জয় বাংলা।